Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের online computer teacher Rahul Karmakar. Hello students hello students welcome to R W S I T Academy. আমি তোমাদের online computer teacher Rahul Karmakar. তোমাদের ক্লাস টুয়েলভে এই AI subfield এই চ্যাপ্টারটা আমি তোমাদেরকে লাস্ট করিয়েছিলাম। অলরেডি একটা ভিডিও এসেছে যেখানে তোমাদেরকে আমি মেশিন লার্নিং সম্পর্কে বুঝিয়েছিলাম যে মেশিন লার্নিং কি, কত প্রকার আছে সেগুলো সম্পর্কে। আজকে যেটা শুরু করব সেটা হলো Neural networks. আজকে যেটা শুরু করব সেটা হলো Neural network. Neural network কি আমাদের ভালো করেই জানি আমরা সবাই যে আমাদের মাথায় প্রচুর ছোট ছোট নিউরন থাকে ব্রেনের মধ্যে। সেই নিউরনগুলো কানেক্ট হয়ে একের অপরের সঙ্গে ডেটা ট্রান্সমিট করে আর আমরা সমস্ত কাজ করতে পারি, যেমন কোনো কিছু বুঝতে, ভাবতে, শিখতে, এগুলো। As well as A I develop করার জন্য কিন্তু একই কনসেপ্টে একটা জিনিস গঠন এক একইভাবে এআই গঠন করার জন্য কিন্তু এই কৃত্রিম নিউরন তৈরি করা হয়, যাকে Neural networks বলা হয়। আর আজকে আমরা এই বিষয়বস্তু সম্পর্কে কিন্তু জানবো। তো চলো দেখে নিই কি কি আমাদের এখানে জানতে হবে। আহ কোথায় গেল হুম Neural network. Neural network কি? Neural networks হলো কৃত্রিম বুদ্ধিমত্তার একটি শাখা যা মানুষের মস্তিষ্কের গঠনের অনুকরণে তৈরি করা হয়েছে। যেটা আমি তোমাদেরকে একটু আগে বললাম যে আমাদের মানুষের মস্তিষ্কে প্রচুর ছোট ছোট নিউরন থাকে, সেই নিউরন যেভাবে কাজ করে সেই একই কনসেপ্টে যখন এআই কে ডেভেলপ করা হয় বা এআই কে লার্নিং করা হয় তখনই তাকে Neural networks বলে। মানুষের মস্তিষ্কে যেমন কোটি কোটি নিউরন একে অপরের সঙ্গে তথ্য আদান প্রদান করে, ঠিক তেমনই কৃত্রিম নিউরন নেটওয়ার্ক অনেকগুলো কৃত্রিম নিউরন বা নোড থাকে। প্রতিটা কৃত্রিম নিউরনকে কিন্তু নোডও বলা হয়, এটা মাথায় রাখবে। এই নোডগুলি বিভিন্ন স্তরে বা লেয়ারে সাজানো থাকে এবং একে অপরের সাথে সংযুক্ত থেকে ডেটা বিশ্লেষণ, সিদ্ধান্ত গ্রহণের কাজকর্ম করে থাকে। কৃত্রিম নিউরন নেটওয়ার্কের প্রধান স্তর এবং লেয়ারগুলো কি কি? বেসিক্যালি কৃত্রিম নিউরনে তিন ধরনের লেয়ার থাকে, একটা হলো ইনপুট লেয়ার, আরেকটা হিডেন লেয়ার, আর একটা আউটপুট লেয়ার। দেখতে কেমন হয়? এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো ইনপুট লেয়ার, এটা হলো হিডেন লেয়ার, এটা আউটপুট লেয়ার। এটা একটা কনসেপ্ট, অ্যাকচুয়াল তো এরকম হয় না। যখন তোমরা এইগুলো নিয়ে ভবিষ্যতে যদি পড়াশোনা করো, যদি এমসিএ, বিসিএ বা এমটেক, বিটেক করো, তখন তোমরা এর সম্পর্কে আরো ডিটেলে জানতে পারবে। বেসিক্যালি দেখতে কিছুটা এরকম। এই হলো ইনপুট, এই হলো মাঝখানে একটা হিডেন লেয়ার, আর লাস্টেরটা যেখান থেকে আমরা বিশ্লেষিত আউটপুট পাই বা কোনো কিছু এআই বুঝতে পারে, শেখে, সেই জায়গাটা হলো আউটপুট লেয়ার। ইনপুট লেয়ার, এই স্তরে ডেটা প্রবেশ করানো হয়। প্রতিটি নোড একটি ডেটার প্যারামিটারকে উপস্থাপন করে। মানে তুমি ধরো কোনো একটা আপেল দিলে কি করবে, প্রতিটা নোড কোনোটা আপেলের রং কেমন, তার আকৃতি কেমন, এগুলোকে স্টোর করবে। হিডেন লেয়ার, এটি ইনপুট ও আউটপুট লেয়ারের মাঝখানে অবস্থান করে। স্বাভাবিক, এই ইনপুট লেয়ার আউটপুট লেয়ারের মাঝখানে থাকে। এই স্তর ডেটা বিশ্লেষণ, গাণিতিক গণনা এবং প্রসেসিং করানোর মতো কাজকর্ম করে থাকে। যেমন তুমি কোনো একটা ছবি দিলে সেই ছবিটা কেমন হবে, গোল হবে না চ্যাপ্টা হবে, এটা লাল হবে না সবুজ হবে, নানা ধরনের প্যারামিটার দেখে দেখে ও কিন্তু বুঝতে পারে যে অ্যাকচুয়ালি কি বলা হচ্ছে আমাকে।
সবার লাস্টে হলো আউটপুট লেয়ার। এই স্তরে চূড়ান্ত ফলাফল বা ভবিষ্যৎবাণী পাওয়া যায়। ধরো আমি দশটা ফল ওকে দেখিয়েছি, প্রতিটার নাম বলে দিয়েছি। এআই যখন শিখছে তখন সমস্ত ফলের ডেটা বুঝলো, সেগুলোর নাম জানলো। এবার নতুন আমি একটা ওই দশটা এক্সিস্টিং ফলের মধ্যে একটা ফল ওকে দিলাম, কিন্তু নাম বললাম না। এআই কি করবে, ওগুলোকে দেখে অনুবাদ করার চেষ্টা করবে বা ওগুলোকে দেখে আইডিয়া করার চেষ্টা করবে যে এই ফলটা কোন ফলের সঙ্গে সমান সমান হতে পারে। ধরো আমি আগে দশটা ফল দেখিয়েছিলাম, তার মধ্যে আপেল ছিল, কিন্তু আমি নাম বলে দিয়েছিলাম। পরে আমি ওকে শুধু একটা আপেল দেখালাম, কিন্তু নাম বললাম না। এআই নিজে ওটাকে বিশ্লেষণ করে বুঝবে, ও এটার সঙ্গে আপেলের মিল আছে, তার মানে এটা একটা আপেল। এভাবেই কিন্তু কাজ করে। এরপরে আসে পারসেপশন। পারসেপশন কি? তোমরা আগেও যখন আমি ফার্স্ট চ্যাপ্টার করিয়েছিলাম সেখানে তোমাদেরকে আমি এই পারসেপশন সম্পর্কে তোমাদেরকে আমি বলেছিলাম। পারসেপশন হলো এই একটা নিউরাল নেটওয়ার্কেরই কিন্তু এক্সাম্পল। পারসেপশন হলো কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের সবচেয়ে মৌলিক একক, যা একটি কৃত্রিম নিউরনের হিসাবে কাজ করে, যা একটি কৃত্রিম নিউরন হিসেবে কাজ করে। উনিশশো আটান্ন সালে ফ্র্যাঙ্ক উনিশশো আটান্ন সালে ফ্র্যাঙ্ক রোসেনবাল্ট এটি উদ্ভাবন করেছিলেন বা আবিষ্কার করেছেন। মূলত বাইনারি মূলত বাইনারি মূলত মূলত বাইনারি ক্লাসিফিকেশনের জন্য এগুলো ব্যবহার করা হয়, অর্থাৎ উত্তর হ্যাঁ হবে না না হবে। তোমরা এর আগেও বহুবার এই হ্যাঁ না এই কনসেপ্টটা জেনেছিলে, আগের বছরই তোমরা বাইনারি সম্পর্কে জেনেছিলে। এরপরে আসে এরপরে প্রশ্ন আসে এরপরে প্রশ্ন আসে Perceptron কি? এর এরপরে প্রশ্ন আসে Perceptron কি? Perceptron হলো এরপরে প্রশ্ন Perceptron কিভাবে কাজ করে এবং এর উপাদানগুলো কি কি। দেখো, পারসেপট্রনের কিছু কাজ করার কিছু প্রসেস আছে। সবার ফার্স্টে কি ইনপুট ও ওয়েটেজ। কি করা হয়, যখন কোনো ধরনের ইনপুট ওকে দেওয়া হয় সেই ইনপুটগুলো একটা নাম অ্যাসাইন করে, A W one W two এগুলো দিয়ে, আর তার সঙ্গে একটা করে ওয়েটেজ যোগ করে, অ্যাকচুয়ালি যোগ না গুণের আকারে সেট করে। ধরো ডাব্লিউ ওয়ান এর সঙ্গে একটা ওয়েটেজ ওর সঙ্গে গুণ হয়ে যায়। এই কাজ কি ইনপুট নেওয়া আর ওয়েটেজ দেওয়া। পরে কি করে ওয়েটেজ সাম, মানে যেই যেই জায়গায় ওয়েটেজ দেওয়া হয়েছিল ইনপুটের সঙ্গে সেই ওয়েটেজগুলোর একটা যোগফল তৈরি করা হয়। আর সবার লাস্টে কি করা হয়, বায়াস করা হয়। যোগফলের সাথে একটি বায়াস মান যোগ করা হয়। তারপরে করা হয় বায়াস, মানে এখানে যে যোগফলটা পাওয়া যাচ্ছে সেই যোগফলের সঙ্গে একটা বায়াস মানও এক্সট্রা আনা হয়, যা সিদ্ধান্ত নেওয়ার সীমানা এরপর আসে বায়াস। বায়াস কি করে? যোগফলের সাথে একটি বায়াস মান যোগ করা হয় যা সিদ্ধান্ত নেয়ার যা সিদ্ধান্ত নেওয়ার সীমানা বা ডিসিশন বাউন্ডারি ঠিক করে। সূত্রটা কেমন হয়? সবার ফার্স্টে দেখো এখানে ওয়েটেজ আছে, এই হলো একটা ওয়েটেজ আর এই একটা ওয়েটেজ, ওর সঙ্গে দেখো একটা, সবার ফার্স্টে এখানে দেখো এই একটা ইনপুট আর এই একটা ইনপুট, সবার ফার্স্টে দেখো এই একটা ইনপুট আর এই একটা ইনপুট, তার সঙ্গে ওয়েটেজ দেখো গুণ করা হয়েছে। এবার এই দুটোকে যোগ করা হয়েছে, যেটা তোমরা এই ওয়েটেজ সামে দেখেছো, আর সবার লাস্টে এই যে বায়াস, দেখো এখানে বায়াসটা যোগ হয়েছে। এই টোটালটার উপরেই কিন্তু ডিপেন্ড করে এই ডিসিশন বাউন্ডারিটা তৈরি করবে এই Perceptron. লাস্টে কি হচ্ছে? Activation function. পরিশেষে যোগফলটি পরিশেষে যোগফলটি একটি ফাংশনের মধ্যে দিয়ে যায়। ফলাফল যদি নির্দিষ্ট সীমানার বেশি হয় তবে আউটপুট এক হয়, না হলে আউটপুট জিরো হয়। এইভাবেই কিন্তু কাজ করে। সবার ফার্স্টে কি করে? ইনপুট নেয়, ওয়েটেজ নেয়। সবার ফার্স্টে ইনপুট আর ওয়েটেজ, তারপরে ওয়েটেজ যেটা থাকে সেটাকে যোগ করা হয়, তারপরে বায়াস যোগ করা হয়, সবার লাস্টে কি হয়? Activation function. যদি সেই অ্যাক্টিভেশন ফাংশনটা নির্দিষ্ট লিমিটের বাইরে চলে যায় বা বেশি হয়ে যায় তখন সেটা এক হয়, আর নাই তো জিরো। কারণ তোমরা আগেই জেনেছিলে এই পারসেপশন কিসের উপরে কাজ করে? কোনো বাইনারি ফাংশনের উপরে, যার উত্তর হ্যাঁ বা না। হ্যাঁ মানে আমরা জানি ট্রু, ট্রু মানে আমরা ওয়ান পাই, আর ফলস মানে আমরা জানি জিরো, তার মানে আমরা জিরো পাবো। তাই দেখো এখানেও এই সেমই কনসেপ্টটা বলেছে। এই যে এরপরে আসে পারসেপশন কত প্রকার ও কি কি। বেসিক্যালি পারসেপশন দুই ধরনের হয়, একটা হলো সিঙ্গেল লেয়ার পারসেপশন আর একটা হলো মাল্টি লেয়ার পারসেপশন। এবার এই সিং এবার প্রশ্ন আসে Perceptron কত প্রকার ও কি কি। দেখো বেসিক্যালি Perceptron দুই প্রকারের হয়, একটা সিঙ্গেল লেয়ার Perceptron আর একটা মাল্টি লেয়ার Perceptron. দুটোর মধ্যে গিয়ে এখানে ছবি দেখে আগে বুঝে নাও। মাল্টি লেয়ারে কি হয়, এরকম লেয়ার থাকে, একটা input layer, hidden layer, output layer. এবার হিডেন লেয়ার আমি কিন্তু এখানে একটা দেখিয়েছি, মানে এমন না যে একটাই হিডেন লেয়ার থাকে, মাল্টিপল হিডেন লেয়ারও থাকতে পারে। যখন ডিপ লার্নিং করবে তখন বুঝতে পারবে এই জিনিসটা আরো। তো মাল্টি লেয়ার পারসেপশনে এরকম তিনটেই পার্ট থাকে, ইনপুট, হিডেন, আউটপুট, এরকম তিনটেই থাকে। কিন্তু যখন সিঙ্গেল লেয়ারে কাজ হয় তখন কিন্তু কোনো ধরনের হিডেন লেয়ার থাকে না। তাই দেখো বলছে এতে কোনো ধরনের হিডেন লেয়ার থাকে না, আউটপুটের সরাসরি ইনপুট সরাসরি আউটপুটে যায়। এটি শুধুমাত্র লিনিয়ার সেপারেশন করতে পারে বা সরল রৈখিক সরল রৈখিক বা সরল রৈখিক সমস্যার সমাধান করতে পারে, যাকে আমরা অ্যান্ড বা অর বলে থাকি। কোনো এক্স অর গেটের কাজ কিন্তু এখানে করতে পারে না। তোমরা ফার্স্ট সেমিস্টারে কিন্তু এই X O R gate, AND gate, OR gate করেছিলে। এরপরে মাল্টি লেয়ার Perceptron কি, যাকে আমরা এম এল পিও বলে থাকি। এতে একাধিক হিডেন লেয়ার থাকতে পারে বা একটি হিডেন লেয়ার থাকতে পারে ইনপুট আর আউটপুটের মাঝখানে। এটি নন লিনিয়ার বা অরৈখিক জটিল সমস্যার সমাধান করতে পারে, যেখানে এটা সাধারণ সমস্যার সমাধান করতো সিঙ্গেল লেয়ারে, এখানে অনেক কমপ্লেক্স কোনো সমস্যার সমাধান করতে পারে। সাধারণত এক্স অর গেটের কাজকর্ম এখানে করা যায়, কোনো ধরনের ছবি শনাক্তকরণ করা যায়, যেমন কোনো আপেলকে দেখালে। এগুলো কি? এগুলো সবই কিন্তু এই মাল্টি লেয়ার Perceptron এর কাজ। লাস্ট প্রশ্ন যেটা আসে সেটা হলো সিঙ্গেল লেয়ার। আজকের লাস্ট প্রশ্ন এরপরে যেটা আসে সেটা হলো সিঙ্গেল লেয়ার Perceptron আর মাল্টি লেয়ার পারসেপট্রনের মধ্যে পার্থক্য কি। গঠন সবার আগে সিঙ্গেল লেয়ার পারসেপট্রনে কোনো ধরনের হিডেন লেয়ার থাকে না, কিন্তু মাল্টি লেয়ারে আমরা ভালো করে জানি হিডেন লেয়ার। সিঙ্গেল লেয়ার পারসেপট্রনে কোনো ধরনের হিডেন লেয়ার থাকে না, শুধুমাত্র ইনপুট আর আউটপুট থাকে, কিন্তু মাল্টি লেয়ারে এক বা একাধিক হিডেন লেয়ার থাকে। সমস্যার ধরন, সিঙ্গেল লেয়ার Perceptron শুধুমাত্র লিনিয়ার সেপারেশনের সমস্যার সমাধান করতে পারে, কিন্তু মাল্টি লেয়ারে সেটা লিনিয়ার হোক বা নন লিনিয়ার হোক উভয় ধরনের সমস্যার সমাধান কিন্তু করতে পারে। জটিলতা, সিঙ্গেল লেয়ার তুলনামূলক কম জটিল হয়, কিন্তু মাল্টি লেয়ারে যেহেতু একাধিক লেয়ার থাকে এর কিন্তু জটিলতা অনেক বেশি হয়। উপাদান, উদাহরণ, সিঙ্গেল লেয়ারের উদাহরণ কি কি, অ্যান্ড, অর এইসব ধরনের, কিন্তু কিন্তু মাল্টি লেয়ারে এক্স অর এরকম যেসব কঠিন কঠিন কাজ আছে সেগুলো কিন্তু এই মাল্টি লেয়ার পারসেপশনের মাধ্যমে করা হয়। তো আজকে আমি এর বেশি আর এগোচ্ছি না, যেখানে তোমাদেরকে আমি তো তো আজকের এই ভিডিওতে এর বেশি আমি এগোচ্ছি না। পরের ভিডিওতে আমি তোমাদেরকে ডিপ লার্নিং সম্পর্কে করাবো, ডিপ লার্নিং কি সেগুলো জানতে পারবে। তো আজকের এই ভিডিওতে তোমরা জানলে কি multi layer perceptron, single layer perceptron আর Neural networks কি হয় সেগুলো সম্পর্কে। যদি কোনো ধরনের ডাউট থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।